আসসালামু আলাইকুম, মিনাসান, কন্নিচিওয়া, সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগত। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আজ আমরা শিখব N4 এর লেসন 30 ভোকাবুলারি। আমরা ইতিমধ্যে লেসন 25 থেকে শুরু করে লেসন 29 পর্যন্ত শিখেছি। আজ আমরা লেসন 30 নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন, ভোকাবুলারি ক্লাসটা খুব এনজয় করবেন। প্রথম যে ভোকাবুলারিটি রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন হাড়ি মাছ। হাড়ি মাছ, এই হাড়ি মাছ মানে হচ্ছে পুট আপ বা পোস্ট, যেটাকে আমরা বলতে পারি পেস্ট করা বা লাগানো। হাড়ি মাছ মানে হচ্ছে পেস্ট করা বা লাগানো। যেমন অনেক সময় দেয়ালে ঘড়ি ঝোলানো থাকে বা লাগানো থাকে, অনেক সময় আমরা বিভিন্ন ব্যানারে যেমন হচ্ছে কি বলে পোস্টার আমরা বিভিন্ন দেওয়ালে লাগিয়ে থাকি, এটাকে আমরা হাড়ি মাছ বলতে পারি। কি বলতে পারি আমরা এটাকে? হাড়ি মাছ বলতে পারি। তারপরে কাকে মাছ। কাকে মাছ মানে হচ্ছে হ্যাং, এটা হচ্ছে ঝোলানো। হ্যাঁ, হাড়ি মাছ মানে হচ্ছে পেস্ট করা, আর কাকে মাছ মানে হচ্ছে ঝোলানো। তো ঘড়ির ক্ষেত্রে হচ্ছে কাকে মাছ হবে, যেমন ঘড়ি আমরা দেয়ালে ঝুলাই, এটাকে হবে কাকে মাছ। আর কোনো কিছু যদি আমরা পেস্ট করি, অর্থাৎ দেয়ালের সাথে হোক বা যে কোনো কিছুর সাথে আমরা যখন কোনো কিছু লাগাই, সেক্ষেত্রে আমরা এটাকে হাড়ি মাছ বলতে পারি। হ্যাঁ, কাজারি মাছ, কাজারি মাছ মানে ডিসপ্লে করা বা ডেকোরেট করা, এটাকে বলতে পারি কাজারি মাছ। কাজারি মাছ মানে কি? ডেকোরেট করা। কাজারি মাছ মানে কি? ডেকোরেট করা। নারাবে মাছ, এই নারাবে মাছটা আসলে খুবই প্রয়োজনীয় একটা ওয়ার্ড, এটা প্রায়শই আমরা দেখতে পাই। এটাকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যারেঞ্জ, আর বাংলা এটাকে বলতে পারি হচ্ছে সাজানো। যখন আমরা কোনো কিছু খুব সুন্দরভাবে সাজাই, তো এটাকে আমরা নারাবে মাছ বলতে পারি। কি বলতে পারি? নারাবে মাছ। অনেক সময় আমরা দেখা গেল ডাইনিং এ খাবার খাই, প্লেটগুলো অনেক সুন্দর করে সাজানো থাকে, হ্যাঁ, ডিশগুলো অনেক সুন্দর করে সাজানো থাকে, তার মানে এটা নারাবে মাছ করা থাকে। কি করা থাকে? নারাবে মাছ। পরেরটা উইয়ে মাছ। উইয়ে মাছ মানে হচ্ছে প্লান্ট, মানে হচ্ছে উদ্ভিদ লাগানো। উইয়ে মাছ মানে কি? উদ্ভিদ লাগানো, সেটাকে বলতে পারি উইয়ে মাছ। উইয়ে মাছ মানে উদ্ভিদ লাগানো বা প্লান্ট। মাতোমে মাছ, মাতোমে মাছ, এই মাতোমে মাছ মানে হচ্ছে পুট টুগেদার। পুট টুগেদার, যেটাকে আমরা বাংলায় বলতে পারি একসাথে করা। যখন আমরা একসাথে কোনো কাজ করে থাকি, তো সেটাকে আমরা মাতোমে মাছ বলতে পারি, যেটা আমরা N5 এ শিখেছিলাম ঈশ্বরী। আর N4 এ এসে এটাকে আমরা কি বলতে পারি? মাতোমে মাছ। দুইটা সিমিলার ওয়ার্ড। আমাদের যে N4 যে পরীক্ষাটা হয় ভোকাবুলারি পার্টে মোন্দা ইয়নে, অর্থাৎ মোন্দা চারে যে সমর্থক শব্দ আসে সেখানে মাতোমে মাছটা থাকবে বা ঈশ্বরীয় থাকতে পারে। তার মানে মাতোমে মাছ মানে কি? মাতোমে মাছ মানে একসাথে করা।
মোদোশিমাছ, রিটার্ন। মোদোশিমাছ মানে কি? রিটার্ন মানে ফেরত দেওয়া আর কি। মোদোশিমাছ, মোদোশিমাছ মানে ফেরত, রিটার্ন। মোদোশিমাছ। সীমাই মাছ, সীমাই মাছ, সীমাই মাছ মানে জিনিসগুলোকে যথাযথ স্থানে রাখা বা জায়গায় রাখা। পুট থিংস অ্যাওয়ে, জিনিসগুলোকে যখন যথাযথ একটা স্থানে রাখা সেটাকে আমরা বলতে পারি সীমাই মাছ। কিমে মাছ, কিমে মাছ, কিমে মাছ মানে হচ্ছে ডিসাইড, সিদ্ধান্ত। আমরা অনেক সময় বিভিন্ন কাজের জন্য সিদ্ধান্ত নিয়ে থাকি না, সেটাকে আমরা জাপানিজ ভাষায় কিমে মাছ বলতে পারি। কি বলতে পারি? কিমে মাছ। কিমে মাছ মানে হচ্ছে ডিসাইড করা। কিমে মাছ মানে কি? ডিসাইড করা, সিদ্ধান্ত নেওয়া। হ্যাঁ, ইয়োশুশিমাস, ইয়োশুশিমাস এটা একটা গুরুত্বপূর্ণ ভোকাবুলারি, মানে পাঠ প্রস্তুত করা। অনেক সময় আমরা যারা পড়িয়ে থাকি তো আমরা ইয়োশুশিমাস করে থাকি, অর্থাৎ পাঠ প্রস্তুত করি। তার মানে আমরা বলতে পারি ইয়োশুশিমাস মানে হচ্ছে প্রিপেয়ার ওয়ান্স লেসন, অর্থাৎ পাঠ প্রস্তুত করা। কি কি বলতে পারি আমরা? পাঠ প্রস্তুত করা। হ্যাঁ, ওকে, ইয়োশুশিমাস। তার মানে যারা টিচার আছে তারা স্টুডেন্টকে যখন পড়ায় তার আগে কি করে? ইয়োশুশিমাস করে, অর্থাৎ পাঠ প্রস্তুত করে। পরেরটা দেখেন ফুকুশুশিমাস। পরেরটা কি? ফুকুশুশিমাস, শিমাস, এটার মানে হচ্ছে পাঠ পর্যালোচনা করা, রিভিউ অনস লেসন, অর্থাৎ পাঠটাকে পর্যালোচনা করাকে বলা হয় ফুকুশুশিমাস। কি বলতে পারি আমরা? ফুকুশুশিমাস। তাহলে ইয়োশুশিমাসটা হচ্ছে মানে হচ্ছে পাঠ প্রস্তুত করা, আর ফুকুশুশিমাসটা হচ্ছে ওই পাঠটাকে পর্যালোচনা করা। সোনো মামানি শিমাচ, সোনো মামানি শিমাস, সোনো মামানি শিমাচ, জিনিস যেমন আছে ঠিক তেমন ভাবে রাখা, leave things as they are, অর্থাৎ জিনিসটা ঠিক যেভাবে আছে ওইভাবে রাখাকে বলতে পারি আমরা সোনো মামানি শিমাচ। যোগীয়, এই যোগীয়টা আমরা N5 অনেক সময় পেয়েছি যে যোগীয় দ্বারা কি বোঝায়? যোগীয় মানে হচ্ছে ক্লাস। যোগীয় মানে কি? ক্লাস। যোগীয়, তার মানে আমরা আজকে জানলাম যে এই যোগীয়টা হচ্ছে N4 এর ভোকাবুলারি, লেসন 30 এর ভোকাবুলারি যোগীয়। যোগীয় মানে কি? ক্লাস। কোগি, কোগি, কোগি মানে হচ্ছে লেকচার। কোগি, কোগি মানে কি? লেকচার। কোগি মানে কি? লেকচার। কোগি, কোগি। মিতেইনগু, মিতিনগু মানে হচ্ছে মিটিং। মিতেইনগু মানে কি? মিটিং। এটা তো সহজ ছিল। ইয়োতে, ইয়োতে মানে হচ্ছে প্ল্যান, পরিকল্পনা। হ্যাঁ, তার মানে ইয়োতে মানে আমরা কি বলতে পারি? প্ল্যান করা, পরিকল্পনা করা। পরেরটা হচ্ছে ওশিরাসে। ওশিরাসে মানে হচ্ছে নোটিশ বা বিজ্ঞপ্তিকে বলতে পারি হচ্ছে ওশিরাসে। ওশিরাসে তারা কি বোঝায়? নোটিশ বা বিজ্ঞপ্তি।
এটা হচ্ছে গাই দোবুক্কু, তার মানে হচ্ছে গাইড বুক। গাইদোবুক্কু মানে হচ্ছে গাইড বুক, মানে গাইড বুক। হ্যাঁ, এটাকে বলতে পারি গাইদোবুক্কু মানে গাইড বুক, যে নোট বইটই থাকে না, গাইড বুক এটা। কারেন্দা, কারেন্ডা মানে কি? কারেন্ডা মানে হচ্ছে ক্যালেন্ডার, কারেন্ডা মানে ক্যালেন্ডার, এটা সহজ, কারেন্দা ক্যালেন্ডার। তারপর হচ্ছে পসুতো, পসুতো, পসুতো মানে কি? পোস্টার। পসুতো মানে কি? পোস্টার হবে। হ্যাঁ, ওকে, এগুলো সহজ আছে কাতাকানাতে যদিও। পসুতো মানে পোস্টার। ইওতেই হিও, ইওতেই হিও মানে শিডিউল। অনেক সময় আমরা বিভিন্ন সময় শিডিউল করি না, সেটা ক্লাসের হতে পারে, মিটিং এর হতে পারে, যে কোনো বিষয়ের হতে পারে, সেটাকে আমরা এভাবে বলতে পারি ইওতেই হো, ইওতেই হিও। হ্যাঁ, ওকে, শিডিউল করা। গমি বাকো, গমি বাকো ময়লা ফেলার ডাস্টবিন। গমি মানে ময়লা আর বাকো মানে হচ্ছে বক্স। গমি বাকো ময়লা ফেলার যে বাক্স, যেটাকে আমরা ডাস্টবিন বলতে পারি। কি বলতে পারি? ডাস্টবিন। নিনগিও, এই নিনগিও মানে হচ্ছে পুতুল। নিনগিও মানে কি? পুতুল, পুতুল, ডল, এটাকে নিনগিও বলা হয়। কি বলা হয়? নিনগিও। বারবার করে পড়বো, বেশি থেকে বেশি করে লিখবো, তাহলে লিখলে মনে থাকবে। বিশেষ করে N4 এর ভোকাবুলারিগুলো কিন্তু আসলে মনে রাখা একটু কঠিন, এই জন্য একটু লিখতে হবে, পড়তে হবে। হ্যাঁ, আর আমরা এমন একটা সময় বাছাই করবো যে সময়টা আসলে মানে আমার অন্য কোনো কাজ থাকে না, যে মানে সেটা হতে পারে রাত্রে, হতে পারে ভোরবেলা বা সকালে। এই সময়টা আমি যখন নির্দিষ্ট একটা সময় দিব, ওই সময়টা জাস্ট এই ভোকাবুলারি নিয়ে আমি আমার কাজ করবো আর কি। হ্যাঁ, যাতে করে ভোকাবুলারিটা সহজে আমার ব্রেনে চলে আসে। কাবিন, কাবিন, কাবিন মানে হচ্ছে ভেস। কাবিন মানে ভেস, ভেস মানে এখানে কি বোঝায়? ভেস মানে ফুলদানি বোঝায়, তার মানে কাবিন কি বলতে পারি আমরা? কাবিন, কাবিন মানে হচ্ছে ফুলদানি। পরবর্তী হচ্ছে কাগামি, কাগামি, কাগামি মানে হচ্ছে মিরর, যেটাকে আমরা বলতে পারি আয়না। মিরর মানে তো আমরা জানি আয়না, তার মানে কাগামি মানে হচ্ছে মিরর, আয়না। হিকিদাশি, হিকিদাশি এটা হচ্ছে ড্রয়ার। হিকিদাশি মানে ড্রয়ার, এটা ইংরেজিতে ভালো বোঝা যায়, হিকিদাশি ড্রয়ার। গেনকান, ফ্রন্ট ডোর মানে হচ্ছে সামনের দরজা, এটাকে বলতে পারি গেনকান। কি বলতে পারি আমরা? গেনকান মানে ফ্রন্ট ডোর বা এন্ট্রেন্স হল, যেটাকে আমরা মানে সামনের দরজা বলতে পারি, গেনকান। হ্যাঁ, গেনকান। রোকা, রোকা মানে হচ্ছে বারান্দা, রোকা, রোকা। তাহলে গেনকান মানে হচ্ছে সামনের দরজা আর রোকা মানে হচ্ছে বারান্দা। হ্যাঁ, রোকা করিডোর, আর বাংলায় বলতে পারি বারান্দা। কাবে, কাবে, কাবে মানে হচ্ছে ওয়াল, প্রাচীর, দেওয়াল। আমরা বিভিন্ন সময় প্রাচীর বা দেওয়াল দেখতে পাই, এটাকে আমরা জাপানিজ ভাষায় কাবে বলতে পারি। কি বলতে পারি? কাবে। ইকে, ইকে, ইকে মানে হচ্ছে পুকুর। কাবে মানে হচ্ছে দেওয়াল আর ইকে মানে হচ্ছে পুকুর।
ইকে মোতোনো তোকোরো, মোতোনো তোকোরো, এই তোকোরো মানে কিন্তু প্লেস আমরা জানি, আর মোতো মানে হচ্ছে অরিজিন, তার মানে এই টোটালটা মিলে মোতোনো তোকোরো, এটার মানে দাঁড়াচ্ছে হচ্ছে অরিজিনাল প্লেস। কি বলতে পারি আমরা? মোতোনো তোকোরো মূল স্থান বা জায়গা। মাওয়ারি, মাওয়ারি মানে হচ্ছে রাউন্ড বা চারিদিক, হ্যাঁ গোল আমরা বলি না, এটাকে বলতে পারি মাওয়ারি বলতে পারি। মান্নাকা, মান্নাকা, মান্নাকা মানে হচ্ছে সেন্টার বা কেন্দ্র, তার মানে মান্নাকাকে আমরা কি বলতে পারি? সেন্টার বলতে পারি বা কেন্দ্র বলতে পারি, হ্যাঁ মান্নাকা। সুমি, সুমি, সুমি মানে হচ্ছে কর্নার, সুমি মানে কি বলতে পারি? কর্নার বলতে পারি। সুমি, সুমি, সুমি মানে কর্নার। মাদা, মাদা, এই মাদা মানে স্টিল। মাদার অনেকগুলো ব্যবহার রয়েছে, বাট এখানে এই মাদা দ্বারা কি বোঝায়? স্টিল বোঝায় বা এখনো বলতে পারি আমরা, হ্যাঁ কি বলতে পারি? এখনো বলতে পারি। রিক্কু, আচ্ছা এটা হচ্ছে রিক্কু, রিক্কু মানে রাস্ক স্যাক। এটা একটা নতুন ভোকাবুলারি দেখতে পাচ্ছি আর কি। পরবর্তী ভোকাবুলারি হিজো বুকোরো, হিজো বুকোরো, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড আর কি, এটা অনেক সময় আমি দেখতে পাই। হিজো বুকোরো ইমার্জেন্সি কিট, হিজো বুকোরো, হ্যাঁ এই হিজো বুকোরো দ্বারা কি বোঝায়? Emergency kit. হিজোজি, এই হিজোজি মানে ইমার্জেন্সি, হিজোজি মানে ইমার্জেন্সি, তার মানে হিজোজি মানে হচ্ছে বলতে পারি ইমার্জেন্সি, আর হিজো বুকোরো মানে ইমার্জেন্সি কিট। সেই কাতসুশিমাস জীবনযাপন, সেই কাতসুশিমাস, সেই কাতসুশিমাস মানে হচ্ছে লাইফ, জীবনযাপন বলতে পারি আমরা এটাকে, হ্যাঁ কি বলতে পারি? জীবনযাপন। কাইচু দেন্তো মানে টর্চ, কাইচু দেন্তো, দেন্তো, কাইচু দেন্তো মানে এটাকে আমরা বলতে পারি টর্চ বা ফ্ল্যাশ লাইটও বলতে পারি, হ্যাঁ ওকে। তোকা মানে হচ্ছে অ্যান্ড সো, এটা একাধিক নাউনকে যুক্ত করার জন্য এই তোকা তোকা ব্যবহার করতে হয়, হ্যাঁ তোকা তোকা। যেমন আমি যদি বলতে পারি কাবান তোকা এনপিৎসু তোকা, অর্থাৎ ব্যাগ এবং পেন্সিল ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ এটাকে তোকা তোকা বলা হয়। মারুই, মারুই মানে তো রাউন্ড বা গোল, হ্যাঁ মারুই আমরা কিন্তু যে মারু পড়েছিলাম, হ্যাঁ হার উপর মারু দিলে কি হয়ে যায়? পা হয়ে যায়। এই যে মারুই, এসে মারুই, মারুই মানে রাউন্ড বা গোল। আরু, পরেরটা দেখতে পাচ্ছেন আরু, ওয়ান is certain বা নিশ্চিত থাকা, এটাকে বলতে পারে আরু।
ওয়ান এ সার্টেন মানে নিশ্চিত থাকা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু বিষয় নিশ্চিত থাকি না, এটাকে আমরা আরো বলতে পারি। You may O মিমাচ have a dream, কি বলতে পারি? You may ও মিমাচ, you may মানে হচ্ছে ড্রিম, মিমাচ মানে দেখা, ড্রিম দেখা, তার মানেই ড্রিম আছে, স্বপ্ন আছে। হ্যাঁ, উরেশি আনন্দিত, আমরা অনেক সময় বিভিন্ন কাজে কি থাকি, অনেক আনন্দিত থাকি, উরেশি থাকি, কি থাকি? উরেশি, গ্লাড, আনন্দিত, হ্যাপি। আজকে না আপনাকে খুব উরেশি লাগছে, জি জি হাই হাই, আজকে উরেশি লাগছে। এই উরেশি মানে হচ্ছে হ্যাপি, গ্লাড, আনন্দিত। হ্যাঁ, আপনারা যারা আমাদের Bright Nihongo Academy র রাত্রিকালীন যে N5 বা N4 batch চলমান থাকে, আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্লাস সাধারণত রাত 8টা, 9টা, 10টা থেকে শুরু হয়। ইয়া, এই ইয়া, ইয়া মানে হেটফুল বা ঘৃণা করা। হ্যাঁ, ইয়া, ইয়া আমরা অনেক সময় বলি ইয়া এই জিনিসটা এমন কেন, ইয়া হেটফুল বা ঘৃণা। সুরুতো দেখতে পাচ্ছেন, এবং তারপর, এই সুরুতো মানে হচ্ছে এবং তারপর, অ্যান্ড বা দেন। হ্যাঁ, সুরুতো। মেগা সামে মাছ, ওয়েক আপ অর্থাৎ জেগে ওঠা, এটাকে বলতে পারি মেগা সামে মাছ মানে হচ্ছে জেগে ওঠা, ওয়েক আপ। মেগা সামে মাছ। শিরাসেমাস, শিরাসেমাস আমরা কিন্তু কিছু সময় আগে পড়েছি, এটা হচ্ছে টু ইনফর্ম করা, শিরাসেমাস। সোদান সীমাস, ডিসকাস করা, আলোচনা করা, সোদান সীমাস কি বলতে পারি? আমরা যখন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি তখন আমরা কি করি? সোদান সীমাস করে থাকি, ডিসকাস করে থাকি, আলোচনা করি। হ্যাঁ, ওকোসান, সাম ওয়ান্স এলস চাইল্ড, অর্থাৎ অন্যের যে শিশু তাদেরকে ওকোসান বলতে হয়। কি বলতে পারি আমরা? ওকোসান। গোকুরোসামা, thank you for your hard work, এটাকে বলতে পারি গোকুরোসামা, যারা অনেক হার্ড ওয়ার্ক করে বা করছে তখন আমি তাকে বলতে পারি যে আপনার মানে আপনাকে অনেক ধন্যবাদ এত কঠোর পরিশ্রম করার জন্য, তো এটাকে বলতে পারি গোকুরোসামা। কি বলতে পারি? গোকুরোসামা। খিবো, হোপ বা রিকোয়েস্ট করা, খিবো, হ্যাঁ আশা করা, অনুরোধ করা, এটাকে বলতে পারি খিবো। নানিকা গোখিবোগা আরিমাসকা, নানিকা গোখিবোগা আরিমাসকা, do you have any request, আপনার কি কোনো রিকোয়েস্ট আছে, অনুরোধ আছে? এই যে আমরা মাত্র মানে একটা ওয়ার্ড শিখেছি গোকুরোসামা মানে হচ্ছে হার্ডওয়ার্ক করার জন্য ধন্যবাদ দেওয়া, আর এটা হচ্ছে নানিকা গোকিবোগা আরিমাসকা মানে আপনার কি কোনো রিকোয়েস্ট আছে? আমরা বলি না যে আপনার যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাকে একটু বলেন, হ্যাঁ এটা আর কি। মিউশিকারো মানে মিউজিক্যাল, মিউশিকারো মানে হচ্ছে মিউজিক্যাল। হ্যাঁ, কোরেওয়াই দেস নে, that's good idea, খুব ভালো। হ্যাঁ, বুরোদো উইয়েই মানে ব্রড ওয়ে আর কি। সুকি, সুকি মানে মুন, আমরা জানি মুন মানে তো আমরা কাঞ্জিতে এটা পড়েছিলাম চাঁদ।
চিকিউ, চিকিউ মানে আর্থ বা পৃথিবী। গোবান, গোবান মানে হচ্ছে পুলিশ, মানে গোবান না, এটা হবে কোবান। হ্যাঁ, কোবান মানে হচ্ছে পুলিশ বক্স। তার মানে আমরা বলতে পারি কোবান মানে কি পুলিশ বক্স। হোদো, হোদো মানে হচ্ছে অ্যাবাউট বা জাস্ট। এই ছিল আমাদের আজকের ভোকাবুলারি। ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আশা করছি Bright Nihongo Academy র সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।